ওই রমজান, আসামি রমজান, তাকে শনাক্ত করছে, হ্যাঁ এই আমাদের সাথে ছিল।
মামুনকে গ্রেপ্তার করার পরে তার দেওয়া তথ্য মূলে আমরা ওই ট্রাকটি এবং একটি মোটরসাইকেল জব্দ করি।
পিস্তল মাথায় ধরে, তারপরে আপনার টানতে টানতে হচ্ছে আমার এই সাইড দিয়ে নিয়ে চলে যায়।
আমাকে আমার নাইট গার্ড ফোন দিল মনে হয় তখন 3টা 42, 42-43 বাজে এরকম সময়। ফোন পাওয়ার পরে আমি হচ্ছে বলা কি হয়েছে, ও কাঁদি ফেলা দিলি। কাঁদি ফেলা দেওয়ার পরে আমি ওর ফোনটা কাটিয়ে দিয়ে আমি আবার ও ব্যাক করলাম। ব্যাক করার পরে ও বলতেছে যে তুই তাড়াতাড়ি আমাকে হচ্ছে তাড়াতাড়ি ভাটায় আসেন, আমি হচ্ছে গা ওই যে আমাকে হচ্ছে গা কী কী নিয়ে গেল আমি এখনও বুঝতে পারতেছি না। আমি তখন তাড়াতাড়ি করে মোটর সাইকেল বাইর করি, আমার পাশের একটা মেম্বার ছিল, ওনাকে ডাক দিয়ে, আদিত নাম, ওনাকে ডাক দিয়ে আমি ভাটায় চলে আসি। আসার পরে ও দেখি যে ও হচ্ছে গা অফিসের এখানে। পরে হচ্ছে গা ওর সাথে কথা বলি কোনে কী হয়েছে। আমি আবার দৌড়া গেছি ওই মেশিনের কাছে, এখানে এসে দেখতেছি যে আমার হচ্ছে ওই ট্রাক্টরের মাথাটা নিয়ে গেছে, আর এইটার হচ্ছে গা বগিটা এটা মাথাটা উঠানো, ব্যাটারিটা খুলি নেছে। পরে ও বললাম যে তোর কী অবস্থা, তো কোনে বাঁধেছিলি, কী করেছিলি, কেমনে কি? ও বলতেছে আমাকে ওই ওই জায়গায় বাঁধি থুইছিলি। পরে ওটা শোনার পরে আমি আবার পরে আবার আমার বসে ফোন দিই। ফোন দেওয়ার পরে উনি ফোন ধরল না। পরে আমি হচ্ছে গা মোটরসাইকেল নিয়ে বাজারের ওই মনে করলাম যে ওখানে হচ্ছে গা নাইট গার্ড আছে, দেখি কোন পথ দিয়ে গেল। এটা নিয়ে পরে আমি খোরশেদপুর বাজারে যা নাইট গার্ডে ডাকি তুলি। আমার সাথে আর একটা ছেলে ছিল, আমার গাড়ির ড্রাইভার, ইটমিট টানে এই গাড়ির ড্রাইভার হাসান, ওর সাথে করে নিয়ে ওখান থেকে না পেয়ে আবার গেলাম কল্যাণপুর হচ্ছে গা ওই মোড়ে। ওই মোড়ে যা নাইট গার্ডে তুললাম, ওই মোড়ের নাইট গার্ডও বলতেছে যে এমনি তো কোনো ট্রাক্টর আসে নাই। পরে আমরা মোটর সাইকেল নিয়ে আবার ফের এই মোড়ে চলে আসলাম। মোড়ে আসি এখানে আবার একটা ফুটেজ ছিলি, এই সিসি ক্যামেরা। তো ওখানে সিসি ক্যামেরা খুঁজতেছি যে কোন পাশে লাগানো। এখন দেখতেছি যে নবাব ভাইয়ের হচ্ছে গা ব্যাংকের সাথে লাগানো। ওটা দেখিয়া মনে করলাম তাহলে এটার ফুটেজ নেবো, ওরা আসুক, এটা মনে করে পরে চলে আসলাম। আসার পরে আমার বসে আসলো। পরে যে
আচ্ছা, এই ঘটনায় আপনারা কি ব্যবস্থা নিচ্ছেন?
এই ঘটনাতে আমরা ব্যবস্থা নিয়েছি, আমরা ইয়েতে থানাতে হচ্ছে গিয়ে ইয়ে করছি। আর ওই যে গাড়িটা এই যে এখন ইয়ে করা হয়েছে, পাওয়া গেছে, থানাতে আছে। হ্যাঁ,
কি চান আপনারা? চান
আমরা এটা দৃষ্টান্তমূলক শাস্তি চাই। এটা যারা করছে তাদের আমরা দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
নাইট গার্ড জড়িত আছে কিনা এর সাথে?
না, নাইট গার্ড যেরকম ইয়েতে তো আমার মনে হয় না নাইট গার্ড জড়িত আছে।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আইয়ুব আলী।
ফোনটা কেড়ে নেয়, তারপরে দুটি পিস্তল মাথায় ধরে, তারপরে আপনার টানতে টানতে হচ্ছে আমার এই সাইড দিয়ে নিয়ে চলে যায় ওই ধুমসি গাছের মাঝামাঝি মাঝামাঝি নিয়ে যাবার ফের ব্যাকে নিয়ে আসে। ব্যাকে নিয়ে এসে ওই জায়গা বসার আগে গুলি হাতে দেয় যে দেখ ভরে। তা আমি কই যে না, আমি চালাতে পারিনি, এসব আমি লাড়বো না। লম্বা লম্বা তিনটি গুলি, কিন্তু পাঁচটা মতন। লাস্টে চলে যাওয়ার সময় আমার হাত বাঁধিয়ে ফেলা দিলি। হাত বাঁধার পরে একটু ওই পাশে নিয়ে যা আমার দুই পাও বেঁধে ফেললি। পা বাঁধার পরে আমাকে ধাক্কা দিয়ে ফেলা দিলি। ফেলা দেওয়ার পরে মানে তখনই ওরা চলে গেল।
আমার নাম খন্দকার সাজ্জাদুল হক, শিলাদা ব্রিক্সের মালিক আমি, শিলাদা এসবিসি।
ভাটা থেকে কতদিন আগে কি ট্রাক্টর হারিয়েছিল এবং কি জানতে পেরেছিলেন পরবর্তীতে কিভাবে?
আমার ভাটার থেকে গত বুধবারের দিবাগত রাত্রে রাত ২টার সময় আমার নাইট গার্ডের ছিল, নাইট গার্ডে বাইতে রেখে নাইট গার্ডের কাছে ধরছে, ধরে আগে ফোন কাড়ে নিয়েছে, ফোন কাড়ে নিয়ে ও হচ্ছে চোখ মুখ বাইঁধে ফেলছে যাতে কারোকে না চিনতে পারে, ঠিক আছে। বাইঁধে রেখে ও সাইড করে নিয়ে চলে গেছে। নিয়ে যাওয়ার পরে আমার ওখানে পাশাপাশি আমার দুইটা গাড়ি ছিল, হ্যাঁ, এই দুইটা গাড়ি, এই গাড়ি হচ্ছে ওরা একটা গাড়ি যে গাড়িটা নেওয়ার উদ্দেশ্যে আসছিল সেটা আর স্টার্ট হয় না, তার পাশে আর একটা গাড়ি ছিল, ওইটাতে ব্যাটারি খুলে ওইটা হচ্ছে এই গাড়িটা স্টার্ট দিয়ে আর ওই ব্যাটারিটা সহ এই ডাকাতি করে। হ্যাঁ, অস্ত্র ঠেকায় ওর আগে আগে ও যেই করছে ধরার সাথে সাথে অস্ত্র ঠেকাইছে, অস্ত্র ঠেকাইছে, ইভেন কি গুলি, হ্যাঁ গুলি ওর হাতে দেখ গুলির ওজন দেখেছিস কি গুলির ওজন, কোনো কথা বলবি না, ঠিক আছে। গুলি দিয়ে অস্ত্র দিয়ে দুই পাশেতে দুইজন অস্ত্র ধরছে, অস্ত্র ধরে ও হচ্ছে ওই একদম ভাটার ওই কর্নারে নিয়ে গেছে। আমার ভাটার পাশে আর একটা ভাটা আছে, সেই কর্নারে নিয়ে গেছে। নিয়ে যায় রাত হচ্ছে ২টার সময়, ৩টার সময় ওরা রওনা দেয়। আমি আমার পাশের বাড়ি একটা ফুটেজ দেখতে পাইছি রাত ৩টা ৩-এ ওই দিক দিয়ে পার হয়েছে। তারপরে হচ্ছে আমি ফুটেজ পেলাম হচ্ছে ইসে এসে ওই রাইনি বটতলায় এসে একটা ফুটেজ পেলাম, ওটা হচ্ছে ৩টা ৩৯ মিনিটে। আর ওই ঘাটে ওটা হচ্ছে লালন শাহ ব্রিজে, লালন শাহ ব্রিজে হচ্ছে টোল দিছে ওই সময় হচ্ছে 5টা 23, 5টা 23 মিনিটে ওখান থেকে টোল দিয়ে বাড়াই গেছে। তারপরে আমি গাড়ি লোকেশন করতে পারি নাই। তারপরে ওই যে আমি যে ফুটেজ পাইছিলাম ফুটেজের আইডিয়া করে আমি হচ্ছে ওই ড্রাইভারে ধরি, ড্রাইভারে ধরার পরে ড্রাইভারের সকলে আস্তে আস্তে এইসব ডাকাত কারা ছিল এগুলার নাম আস্তে আস্তে বলতে।
আপনার এই গাড়ি চুরির এই যে ট্রাক্টর চুরি হলো এটার নাম কি ছিল?
সোনালিকা ট্রাক্টর, সোনালিকা
সোনালিকা। আচ্ছা, এই যে গাড়ি চুরি হলো এর মধ্যে কি আপনার ভাটার যে ড্রাইভার উনি কি জড়িত না নৈশ প্রহরীর কাছে কোনো
না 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 না, নৈশ প্রহরে একদম সাদাসিধে লোক, একদম একদম নরম সরম ছেলে, সেই জন্যে ঠিক আছে।
থানাতে
আমি থানায় অভিযোগ দিছি ওই দিনই আমি থানায় অভিযোগ দিছি, বৃহস্পতিবারে আমি অভিযোগ দিছি।
দিবাগত রাতে হলো বৃহস্পতিবারে ছিলেন এবং উদ্ধার হলো কত, মানে কখন?
হ্যাঁ, থানায় উদ্ধার হলো গতকালকে ওই ইসের থেকে পাবনা, এটা দোগাছির থেকে, পাবনা দোগাছির থেকে ট্রাক্টর।
আপনাদের কাছে থেকে ট্রাক্টর।
আমি কালকে গেছি, এখানে ওই যে আসামি ধরছে এই খবর পাইছে, ওখান থেকে রাত সকালবেলা 10টা 57 মিনিটে ওখান থেকে গাড়িটা টান দিয়েছে। টান দেওয়ার পরে তারপরে পাবনায় যায় একটা আসামি পাইছি। ওই আসামি, যে আসামি আমি যে যে ফুটেজ পারলাম, এই ফুটেজের পিছনে একটা মোটরসাইকেল নিয়েছিল, ওই মোটরসাইকেল আলা পাবনায় পাইছি। পাওয়ার পরে ওই মোটরসাইকেল ধরার পরে আমার গাড়ি উদ্ধার হয়েছে।
এখন তো গাড়ি সম্ভবত থানাতে আছে, আপনি কোর্টের মাধ্যম দিয়ে গাড়ি নিয়ে আসতে হবে।
গাড়ি থানাতে আছে, হ্যাঁ গাড়ি থানাতে আছে, কোর্টের মাধ্যমে দিয়ে গাড়িটা না।
কতজন আসামি মানে গ্রেপ্তার হলো বা এর পেছনে আরো কেউ আছে কিনা বলে?
আসামি আপাতত দুইজন গ্রেপ্তার হয়েছে, হ্যাঁ দুইজন গ্রেপ্তার হয়েছে, আর সব পলাতক, চেষ্টা চলতেছে। ওনার কয়েকজনে পুলিশ প্রশাসন যথেষ্ট হেল্প করছে আমাকে, পুলিশ প্রশাসন যথেষ্ট হেল্প করছে। ওনাদের কোনো ই নাই, ওনারা চরমভাবে কালকে সারাদিন না খায় না দেয় ওরা চেষ্টা করছে। পুলিশ প্রশাসন যথেষ্ট আমাকে হেল্প করছে।
কুমারখালী থানায় গত একদিন আগে একটা মামলা হয়েছিল 382, 380, 379 ধারায় চুরিতে। হেয়া মামলার আয় হচ্ছে এসআই মোহাম্মদ রশিদ। আমি তাকে সাহায্য করার জন্য তার সঙ্গীয় অফিসার হিসেবে আমরা একজন আসামিকে এখান থেকে ধৃত করি। তার নাম হচ্ছে রমজান। রমজানের স্বীকারোক্তি মূল্যে আমরা অন্যান্য আসামিদের গ্রেপ্তার এবং মালামাল উদ্ধার করার জন্য আমরা রওনা দিই পাবনার উদ্দেশ্যে। পাবনা থেকে আমরা যে একটা আসামি গ্রেপ্তার করি তার নাম হচ্ছে মামুন। মামুনকে গ্রেপ্তার করার পরে তার দেওয়া তথ্যমূলে আমরা ওই ট্রাকটি এবং একটি মোটরসাইকেল জব্দ করি। মোটরসাইকেলটি যেহেতু মামলার সাথে আলামত না, তার জিম্মায় প্রদান করা হয়েছে। আর ট্রাকটি আমাদের হেফাজতে আছে। বিজ্ঞ আদালতের আদেশ হলে ট্রাকটি মালিকের জিম্মায় প্রদান করা হবে।
গত 24 জুলাই দিবাগত রাত্রে শিলাইদহ খোরশেদপুর গ্রামস্থ নয়নগর শাহিনের ইটভাটা থেকে মৎস্য প্রহরীকে আটকা রেখে কে বা কাহারা তার ইটভাটাতে থাকা একটা ট্রাক্টর চুরি করে নিয়ে চলে যায়। এই মর্মে বাদীর অভিযোগের ভিত্তিতে আমাদের এখানে একটা মামলা হয়। মামলা ছিল অজ্ঞাতনামা, আসামি কোনো নামটাম ছিল না। পরবর্তীতে মামলাটা রুজু করার পরে আমরা গোপন তথ্যের ভিত্তিতে এবং সোর্সের নিকট হতে প্রাপ্ত তথ্যের ভিত্তিতে আমরা একজন রমজান নামের একজন আসামিকে গ্রেপ্তার করি গত 26 তারিখ। গ্রেপ্তার করা গতকালকে গ্রেপ্তার পরবর্তী তাকে সে সব কথা স্বীকার করছে। তার স্বীকারোক্তি মোতাবেক তাকে নিয়ে আমরা অভিযান পরিচালনা করি পাবনা। পাবনা জেলা হতে আমাদের এই কুমারখালী এলাকারই মামুন নামে একজনকে গ্রেপ্তার করছি এবং ওই রমজান, আসামি রমজান, তাকে শনাক্ত করছে, হ্যাঁ এই আমাদের সাথে ছিল এই অপরাধের সাথে। তাদেরকে উভয় পক্ষে স্বীকার করার পরে তাদের স্বীকারোক্তি এবং তাদের দেখানো মতে এই যে ভাড়া থেকে যে এটা নিয়ে গেছিলো ট্রাক্টরটা, এই ট্রাক্টরটা আমরা পাবনা থেকে উদ্ধার করছি, ওখানে জব্দ তালিকা করছি, জব্দ তালিকা করে নিয়ে আসছি। এই মামলা সহিত আরও আমরা 5 জনের নাম পাইছি, পাশাপাশি 2 জন পাইছে অজ্ঞাতনামা, 2-3 জন অজ্ঞাতনামা ছিল। ইতিমধ্যে আসামিদের ব্যাপক জিজ্ঞাসাবাদ করে তারা এই কথা স্বীকার করছে, এই ঘটনার কথা স্বীকার করছে। তাদেরকে ফৌজদারি কার্যবিধি 164 ধারায় বিজ্ঞ আদালতের স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করবে মর্মে আমাদের কাছে বলায় আমরা আদালতে তাদেরকে প্রেরণ করেছি।
তাদের স্বীকারোক্তি পরবর্তীতে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে এবং অন্যান্য পলাতক আসামি যারা আছে তাদেরকে আমরা গ্রেপ্তারের চেষ্টা করছি।
আচ্ছা, মোট কতজন মিলে ওখানে তারা ছিলেন? আরেকটা বিষয় হলো তাদের কাছে কোনো অস্ত্র ছিল কিনা?
আচ্ছা, তাদের বক্তব্য অনুযায়ী আমরা যে দুজন পাইছি তাদের বক্তব্য অনুযায়ী যে যারা ওই যে নৈশ প্রহরীর কথা বলছে যে তাদেরকে দূরে সরায় নিয়ে গেছিল, তাদের নাকি মুখ বাঁধা ছিল, তারা দুইজনই তাদেরকে চেনে না বলে, তাদেরকে চেনে কি রানা। আমরা রানাকে জিজ্ঞাসা করতে পারলে এটা বিস্তারিত জানতে পারবো। তবে সাক্ষী যে ছিল অর্থাৎ নৈশ প্রহরী, সে বলছে যে আমাকে অস্ত্রের মতো কি যেন ঠেকাইছিল, এই জিনিসটা।